সুতরাং জীবন দেওয়ার জন্য প্রস্তুত হও লড়াই চালিয়ে যাও মানবতার মুক্তি নিশ্চিত না পর্যন্ত তোমাদের লড়াই যেন অব্যাহত থাকে আমাদের রেখে যাও এই কাজের জন্য তোমরাই পূর্ণতা বিধান করতে পারো মহান আল্লাহর দরবারে সেই দোয়া করছি আফসোসের বিষয় এই যে আবু সাইদ দেব শাহাদতের জীবন বাজে রাখা লড়াই এবং জীবন উৎসর্গ করার বিনিময়ে আজকে বাংলাদেশের মানুষ আমরা যারা মুক্তি পেলাম তারা কেন ধৈর্য ধরতে পারছি না কেন চতুর্দিকে পত্রিকার পাতা করলে স্যাটেলাইট মিডিয়ার সামনে দাঁড়ালে বসলে আজকে বাংলাদেশের কোন না কোন এলাকায় আমরা বিবৎস কিছু মানুষের থাবা দেখতে পাচ্ছি আমার মায়ের ইজ্জতের উপরে আমি এই থাবা দেখছি মানুষের জীবনের উপরে জনগণের সম্পদের উপরে এই থাবা দেখছে এমনকি দিশাহারা হয়ে তারা যখন হুশ ঠিক থাকে না তখন নিজের লোককেও নিজেরা খুন করতে কোনটা করে না কেন রে ভাই তোমাদের এই অবস্থা যদি এই চব্বিশের পরিবর্তন না হতো তোমরাও কি এইভাবে মুক্ত বাতাসে আল্লাহ দেওয়া আসমানের নিচে চলাফেরা করতে পারতা নিশ্চয়ই পার্থনা আমরা বিশ্বাস করি এই পরিবর্তনে আন্দোলনে সকল বিরোধী দলেরই সীমাহীন ত্যাগ এবং কুরবানি জড়িত হয়েছে সবার অত্যাচার করা হয়েছে করা করা হয়েছে হয়েছে মানুষকে শেষবার যখন আমাকে গ্রেফতার করা হয়েছিল তখন বেশ কিছু আলিমুলামার সাথে জেলে চলন্ত প্রিজন ভ্যানে এবং আদালতের কাস্টডি সাথে আমার দেখা হতো বয় বৃদ্ধ আদিম তাদের হাতে ছিল আপ কড়া পড়ানো পায়ে ছিল লোয়ার বেড়ি আপনারা দেখেছেন যে জীবন্ত শহীদ আজকে এখানে দাঁড়ালেন তার মতো একজন সম্মানিত দায়িত্বশীল নেতার পায়েও তারা বেড়ি পরাতে কোনটা করে নাই এরা ছিল রাজনীতির নামে শিষ্টাচার বিহীন এক প্রজাতি এরা রাজনীতির শিষ্টাচার জানতো না ভাই জানতো না বলেই তাদের অপকর্মের স্বাদ ভোগ করে তারা বিদায় নিলো একই অপকর্ম যদি এখন আর কেউ করে তাহলে তাদের জন্য এর চাইতে ভয়ঙ্কর স্বাদ অপেক্ষা করছে আজকে আমি যখন সৈয়দপুর এয়ারপোর্টে নামলাম কিছু সাংবাদিক বন্ধু আমাকে ঘিরে ধরলো আমি বললাম ভাই আজকে তো কথা হবে জনসভায় এখানে কথা না বলি বলেছে না আমরা ওখানে যাচ্ছি না আমরা এখানে এই দুই একটি কথা অতি অল্প সময় শুনতে চাই এর মধ্যেই প্রথম প্রশ্ন বর্তমান পরিবেশে আপনি কি মনে করেন সুষ্ঠু নির্বাচন সম্ভব আমি বললাম আমি কি বলবো পাঠগ্রাম তো আপনাদের একেবারে কাছে পাঠগ্রামে কি হচ্ছে কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আর শুধু পাঠগ্রাম নয় সারা বাংলাদেশকে এখন পাঠগ্রাম বানিয়ে ফেলছে একদল এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে আমরা সেই সংস্কার গুলার কথা বলেছি আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়ব এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাআল্লাহ আদায় করে ছাড়ব কেউ যদি আহমেদের নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন আমরা বলবো মহান আল্লাহ সাহায্যে আমরা সেই স্বপ্নকে দুঃস্বপ্ন পরিণত করবো এ স্বপ্ন বাস্তবায়ন হতে দেওয়া হবে না কোন প্রশাসনিক কোন করতে দেওয়া হবে না ভোট কন্ডে কোনো স্থানতন্ত্র চলবে না কালো টাকার কোন খেলা সহ্য করা হবে না এটা মনে রাখতে হবে থেকে নিয়েছে শিক্ষা রেখে দিয়েছে আওয়াজ তুলে নিয়েছে যে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে এই জন্য এরা বলেছে বৈষম্যহীন একটা মানবিক সমাজ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা স্লোগান দিচ্ছে আবু সাইদ হয়নি যুদ্ধ রংপুরবাসী আপনারা বলে সৌবাগোয়ার বিশাল আন্দোলনের আইকনিক পার্সন আপনাদের বুকের সন্তান আবু সাইদ তার গর্বিত পিতা এখানে বসে আছেন শহীদ পরিবারের অন্যান্য সদস্য বৃন্দ বসে আছেন আমরা মহান দরবারে মহান রাব্বে কারিমের দরবারে নত সিরে শুক্রিয়া আদায় করি আল্লাহ দরবারে দোয়া করি এই পরিবার নিরাপত্তার দায়িত্ব আল্লাহ যেন গ্রহণ করেন এই পরিবার গুলোকে আল্লাহ সম্মানিত করেন এই পরিবারের সদস্যরা লড়াইয়ের যে সবক যে শিক্ষা এই জাতিকে থেকে গেছে আমরা যেন বুকে ধারণ করে মানবতার মুক্তির জন্য সেই লড়াই চালিয়ে যেতে পারি আবু সাহিদের সঙ্গীরা তোমরা জেগে উঠো আরেকবার তোমরা বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিলে আমরা তোমাদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ মহান আল্লাহর সাহায্য নিয়ে গড়ে রেখে যেতে চাই যুবকদের হাত গুলা সামনে যেন মজবুত থাকে নির্বাচনের সময় কেউ যেন কোন অপকর্ম করার সুযোগ না পায় জনগণের ন্যায্যভুটে যারাই নির্বাচিত হবে বাংলাদেশ তাদেরকে অভিনন্দন জানানোর জন্য এখন থেকে প্রস্তুত আল্লাহ রবীন্দিন যদি এই জাতের জন্য আমাদেরকে কবল করেন তখন আমরা এই যুবকদেরকে বুকে ধারণ করে সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা সমাজের স্বপ্ন দেখি যে সমান আমাদের সমাজ আমাদের শহীদ বাস্তবায়ন কোনো বৈষম্য থাকবে না যেই সমাজে জাতে পাতে ধর্মে দলে কোনো বিভক্তি থাকবে না যে সমাজে দেশটাকে জাতিটাকে ভাগ করা হবে না ওটা জাতিকেও তবদ্ধ করে দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সামনের দিকে এগিয়ে যাব 56 বছর যারা সংকালগণের যাতন নির্যাতন বলে মায়াকাননা করেছিল আমি মহান রবকে সাক্ষী রেখে বলছি সংকালগোপদের সম্পদ এরাই ডাকাতি করেছে আমরা এই দেশে সংকালক ও শঙ্কাগুরু মানি না এটা বলে বলেই তাদের ক্ষতি বাজানো হয়েছে ক্ষতি সাধন করা হয়েছে এই দেশের মাটিতে যারাই জন্মগ্রহণ করবেন তারা সকলেই বাংলাদেশের সমমর্যাদার গর্বিত সংবিধান সকলকে সেই অধিকার দিয়েছে আমরা কথা দিচ্ছি আমরা সংবিধানের সংবিধান বাংলাদেশের জনগণকে যা দেবে তার আমরা আকার আদার হব ইনশাআল্লাহ ওরা মালিক হয়েছিল রাষ্ট্রের আমরা সেবক খবর জনগণের ইনশাল্লাহ আমরা মালিক হওয়ার স্বপ্ন দেখি না আমরা নির্বাচনে কিছু বিষয় আপনাদের জাতির সামনে উপস্থাপন করব সে বিষয়গুলো সব এখনই আমরা কুলাসা করতে যাচ্ছি না আশা করি প্রিয় জাতি বুঝতে পারবে বাংলাদেশ জামাতে ইসলামী আগামীতে কি ধরনের সমাজ গড়তে চায় আমরা শুধু এতটুকু বলতে পারি রসুল করিম সাল্লাম যে সমাজটা করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বিশ্ববাসীর সামনে ঘোষণা দিয়েছিলেন আজ বিশ্ব সম্প্রদায়ের কাছে এমন একটি সমাজ উপহার দিয়ে যাচ্ছে যে সমাজে সেনা থেকে মরক্কর হাজার মত পর্যন্ত সাড়ে তিন হাজার মাইলের রাস্তা একজন পূর্ণ বয়স্ক যুবতী তার সমস্ত সংখ্যা দিয়ে একা একা সফর করবে কোন জালিমের চোখ তার দিকে তুলে টাকানোর সাহস করবে না মহানের রব কাউকে তার ভয় করার প্রয়োজন হবে না সেই দেশ আজকে বিশ্ববাসীকে উপহার দিয়ে যাচ্ছে আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাসাল্লাম তিনি আর ফিরে আসবেন না কিন্তু তার তিনি তিনি তার অগণিত উন্মত দুনিয়ায় রেখে গিয়েছেন আমরা সেই মদিনার ছায়ার আলোকেই খেলাফত আলা মিনহাজুল নবুয়া এই বাংলাদেশে আমরা দেখতে চাই খেলাফতের নাম শুনলে শরিয়ার কথা শুনলে অনেকে গায়ের লোক খাড়া হয়ে যায় কারণ তাদেরকে শোনানো হয় গড় থেকে বের হইতে পারবো না মন মতো পোশাক পরিচয় তোমরা পড়তে পারবা না এবং তোমরা যা ইচ্ছা তাই বলতে পারবো না করতে পারবো না লোকের বশবর্তী রাষ্ট্রের দম চুরি করলে তোমাদের হাত জায়গায় থাকবে না যদি তোমরা কোন পরোনারীর ইজ্জত নন করো তাহলে তোমাদের জীবন রক্ষা পাবে না এই কথাগুলো তাদেরকে শোনানো হয় সঠিক কিন্তু কেন কিভাবে একজন লোক যদি অভাবের ধারণায় উদার জ্বালায় বাধ্য হয়ে যদি চুরিতে লিপ্ত হয়ে যায় রাষ্ট্র তার হাত থাকবে না আমরা গ্যারান্টি দিচ্ছি আগের আক্রষ্ট তার পেটের কুদা পেটের আগুন নামানোর চেষ্টা করবে যে রাষ্ট্র তার নাগরিকের অন্য বস্ত্র বাসস্থান খাদ্য এবং চিকিৎসা শিক্ষার ব্যবস্থা করতে পারে